আজিম, গ্রাম কাকদি, পোস্ট কাকদি, ছোট বাচ্চা মাশাআল্লাহ, সবাই বলি মারহাবা। 10 বছরের চেয়ে নিচে বয়স, থানা কাশিয়ানী, জেলা গোপালগঞ্জ। 2 নম্বর হাফেজ মোহাম্মদ আব্দুল্লাহ সাইম, হাফেজ মোহাম্মদ আব্দুল্লাহ সাইম, পিতা মোহাম্মদ জহিরুল ইসলাম, গ্রাম নবগ্রাম, পোস্ট নবগ্রাম, থানা গোপালপুর, জেলা টাঙ্গাইল। আব্দুল্লাহ সাইম আসো, লাইন ধরো, লাইন ধরো।
এই আমরা একটু এদিকে চাপি ভাই, ওদেরকে জায়গা করে দিই একটু।
3 হাফেজ মোহাম্মদ আব্দুল্লাহ সুলতান, হাফেজ মোহাম্মদ আব্দুল্লাহ সুলতান, পিতা বাদশাহ আলম, গ্রাম কাদুয়া, পোস্ট কাদুয়া, থানা সুজানগর, জেলা পাবনা। 4 হাফেজ মোহাম্মদ সাকিবুল হাসান, হাফেজ মোহাম্মদ সাকিবুল হাসান, পিতা মোহাম্মদ আল আমিন, গ্রাম পরানপুর, পোস্ট হরিনাথপুর, থানা কাজীপুর, জেলা সিরাজগঞ্জ। 5 হাফেজ মোহাম্মদ আবু ওবাইদা, পিতা হাফেজ মাওলানা রাইহান উদ্দিন, ও রাইহান ভাই গো, গ্রাম খাতরাপাড়া, পোস্ট রাজকুলবাড়িয়া, থানা সাভার, জেলা ঢাকা। 6 নম্বর হাফেজ মোহাম্মদ মাহদিন খলিফা, পিতা মোহাম্মদ মহিউদ্দিন খলিফা, গ্রাম পাটগাতি, পোস্ট পাটগাতি, থানা টুঙ্গিপাড়া, জেলা গোপালগঞ্জ। 7 হাফেজ মোহাম্মদ আল আমিন শেখ, আল আমিন শেখ, পিতা মোহাম্মদ ইলিয়াস শেখ, গ্রাম আমিরপুর, পোস্ট একদন্ত, থানা আটঘরিয়া, জেলা পাবনা। 8 হাফেজ মোহাম্মদ আল আমিন খান, পিতা মোহাম্মদ আব্দুর রশিদ, গ্রাম বালাকান্দি মুক্তারপাড়া, পোস্ট ফরকের হাট, থানা রাজারহাট, জেলা কুড়িগ্রাম। 9 হাফেজ মোহাম্মদ মাহরুফ বিল্লাহ, পিতা মোহাম্মদ আবুল কালাম, গ্রাম মজিদপুর, পোস্ট জাওয়াল বাজার, থানা গোপালপুর, জেলা টাঙ্গাইল। 10 হাফেজ মোহাম্মদ রাতুল হাসান, পিতা মোহাম্মদ সালাহউদ্দিন, গ্রাম বাপ্তা, পোস্ট পাইলট, থানা ভোলা সদর, জেলা ভোলা।
11 হাফেজ মোহাম্মদ আব্দুল্লাহ, পিতা মাওলানা এরশাদুল আলম, গ্রাম সোনারশির চর, পোস্ট কামারের চর, থানা শেরপুর সদর, জেলা শেরপুর। 12 হাফেজ মোহাম্মদ রেদওয়ান সরকার, পিতা মোহাম্মদ ফিরোজ মাহমুদ সরকার, গ্রাম রান্নিলা বাহাদুর, পোস্ট বৃক্ষগাছা, থানা রায়গঞ্জ, জেলা সিরাজগঞ্জ। 13 হাফেজ মোহাম্মদ ইমরান হুসাইন, পিতা মোহাম্মদ জাহাঙ্গীর মোল্লা, গ্রাম কোদালপুর, পোস্ট কোদালপুর, থানা গোসাইরহাট, জেলা শরীয়তপুর। এই মোট 13 জন ছাত্র রওজাতুল কোরআন তাহফিজুল মাদ্রাসা থেকে এবছর যারা পাগড়ি গ্রহণ করলো, আমরা সবাই তাদের জন্য দোয়া করব। আল্লাহ কবুল করুন।
মাঠে মানুষ হয় না।